আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে চমৎকার একটি স্বপ্নের ব্যাখ্যা আজকে শেয়ার করব। আজকে আলোচনা করব স্বপ্নে পাখি শিকার করতে দেখলে কি হয়। তবে এই আলোচনাটা হচ্ছে আঠা কাঠি দিয়ে পাখি শিকার করা সম্পর্কে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি shopner tabir নামক গ্রন্থ থেকে শেয়ার করব। আঠা কাঠি হলো আঠাযুক্ত শলা বা আঠাযুক্ত কাঠি, যার দ্বারা পাখি শিকার করা হয়। পাখি শিকার করার একটা ফাঁদ, বিভিন্ন কাঠির মধ্যে শলার মধ্যে আঠা লাগিয়ে তার দ্বারা পাখি শিকার করা হয়। তো এইভাবে যদি কোনো ব্যক্তি আঠা কাঠি দিয়ে পাখি শিকার করতে দেখেন তাহলে এর কি ব্যাখ্যা হবে? দর্শক, চমৎকার কয়েকটি ব্যাখ্যা তুলে ধরা হয়েছে। কোনো ব্যক্তি যদি আপনি স্বপ্নে আঠা কাঠি দিয়ে পাখি শিকার করতে দেখেন, চাই আপনি একজন ছেলে হন বা একজন মেয়ে, এর ব্যাখ্যা হচ্ছে আপনার কোনো গোলাম যদি পলায়ন করে তাহলে সে ফিরে আসবে। এমন স্বপ্ন পলায়নকৃত গোলাম ফিরে আসার প্রতি ইঙ্গিত করে। বা আপনার যদি কোনো কর্মচারী থাকে, অধীনস্থ কোনো লোক থাকে, তাহলে সে আপনার কাছে ফিরে আসবে, এমনটা বোঝায় যদি পলায়ন করে থাকে। সেই সাথে সাথে এর আরো একটা ব্যাখ্যা হচ্ছে যে ধ্বংস হয়ে যাওয়া সম্পদ ফিরে আসবে। আপনি যদি আঠা কাঠি দিয়ে পাখি শিকার করতে দেখেন, কোনো সম্পদ যদি আপনার হাতছাড়া হয়ে যায়, আপনি হারিয়ে ফেলেন, কোনোভাবে সম্পদ আপনার মালিকানা থেকে বের হয়ে গেছে, তাহলে সেই সম্পদ আবার ফিরে পাবেন। হারিয়ে যাওয়া সম্পদ যা আপনার হাতছাড়া হয়ে গেছে, সেই সম্পদ আপনার কাছে আবার ফিরে আসবে, এমনটা বোঝায়। দর্শক, সেই সাথে সাথে আরো একটা ব্যাখ্যা, যদি আঠা কাঠি দিয়ে পাখি শিকার করতে দেখেন, এর আরো একটা ব্যাখ্যা হচ্ছে যে যদি আপনার স্ত্রী রাগ করে চলে যায় বা আপনার স্ত্রী যদি আপনার থেকে দূরে থাকে তাহলে আপনার কাছে ফিরে আসবে। বা বন্ধু বান্ধব যদি আপনার সাথে ঝগড়াঝাটি হয় বা মনোমালিন্য সৃষ্টি হয় তাহলে আপনার কাছে ফিরে আসবে আপনার বন্ধু। দর্শক, আঠা কাঠি দিয়ে পাখি শিকার করতে দেখার আরো একটি ব্যাখ্যা হচ্ছে যে যদি কোনো কিছু সংগঠিত হওয়ার আপনার আশা থাকে বা কোনো কাজে বাজে আপনি হাত দেবেন বা আপনার কোনো পরিকল্পনা থাকে, সেক্ষেত্রে আপনার পরিকল্পনা সফল হবে। আপনি যদি কোনো বিষয়ে আশা রাখেন, আপনি যদি কোনো নেক মাকাসেদ থাকে, সেই নেক মাকাসেদ পূর্ণ হবে। আপনি যদি কোনো একটা বৈধ বিষয়ের ইচ্ছা করে থাকেন, সেই ইচ্ছাটা আল্লাহ তাআলা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল স্বপ্নে আঠা কাঠি দিয়ে পাখি শিকার করা নিয়ে কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।